বিশ্বকাপের ফুটবল। আবার কোন বড় ভাই বাস্তব ফুটবল মনে কইরা আমার আবার কেউ শর্ট টট মাইরেন না, তাহলে কিন্তু আমি শেষ। ওটা কয়ে নিলাম, একটু সাইবে সুবে খারেন, তাহলে আমার মজা কিন্তু ভাঙ্গে দিব। ফুটবল ঠিক আছে না? কিন্তু একটা কথার উত্তর দিয়েন ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ঢোল বাদ্য বাজনা চলে চলে না বাপ, কথা কয় না।
হ্যাঁ
আমার এই সার্কেজে কিচ্ছু নাই, হাত দুটো খালি আছে যার বাবা, মনে হিংসা না করে তালি দিবেন।
তালি হবে, তালি তালি
সবাই শুরু, খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, আমার এই জায়গায় কেউ ওষুধ বড়ির আশায় দাঁড়াবেন না। আমি কোনো হিকিম কবিরাজ ক্যানভাসার না, আমি ওষুধ বড়ি তাবিজ কবজ বেশিও না। খেলা দেখবেন, খেলোয়াড় খেলা দেখায়, গাড়িগুলো যাবার দিয়ে সাবেন, গাড়ি যাইতে দেন, এ মাথায় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট। গো বেবি, এটা সমস্যা করতেছে। লোকগুলো কি খুঁজছেন? আচ্ছা রে গেল।
তালি হবে, তালি তালি
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, ওষুধ পরের রাস্তায় কেউ দাঁড়াবেন না। আমি কোনো হিকিম কবিরাজ ক্যানভাসার না। বাবা আমি খেলোয়াড় খেলা দেখাই। আমি একজন ইতিম গোলাপন, আমার এই প্যাড আছে, আমার সংসার আছে, আমি এই কারণে বাবা ছায়া খাই। খেলা দেখেন, খেলা দেখে খেলা ভালো লাগলে নিজের সন্তান হিসাবে থাকলে এতিম ছেলেটারে কিছু দিয়েন, খেলা ভালো লাগবে না আমারে বাবা কিছু দিতে হবে না। কথা ঠিক আছে না? ছায়া খাই মানুষ ঠগিয়ে না। খেলা স্টার্ট। খেলাটার নাম বডি হ্যাপি, আর তার নাম ডাল সেকিং। আর সামনে পিছে এটার ভিতরে গিয়ে টান দেন, এই ঠ্যাঙ্গের কুস্তি।
তালে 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 তালে।
এই খেলাটা যে সার্কাসে দেয় তাই নাম করা বিলিয়া পাক্কার উপরে দেয় যে মূল্য নাই, তালিও দেয় না।
তালিও দেয় না, কষ্ট লাগে না।
খেলা স্টার্ট, খেলা দেখে যাবেন। কিন্তু গরিব মানুষের প্রমাণ রাস্তায় খেলা দেখায়। কমেন যে চাকরি করিস নাই সার্কাসে, বাংলাদেশে কোনো সার্কাস বাদ নাই। আমি ভাঙচুর চাকরি করি নাই।
না, আমি জানছি নাই।
খেলাটার নাম ভাঙচুর, খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখ, খেলা স্টার্ট। কিন্তু একটা জিনিস স্মরণ রাখবেন বাবা রে, আমি তিন বলাবার এই খেলাটা সার্কাস দিলে বিশ পঞ্চাশ একশো দুইশো টাকা লাগতো, লাগতো না বাবা? আমার তা দেওয়া লাগবে না, আমার পেট আছে। আপনি বিবেকে যা চাই ছেলেটারে খাবার লেগে কিছু দিয়ে। সহ আপনিও পাবেন, ও পাতে যা করবেন। সহজ, ইজি। গ্যাপ।
তালে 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 হবে, তালে তালে।
এখন যে খেলাটা দেখাবো এটা একটা আনকমন খেলা। এই খেলাটা আনকমন খেলা, খেলাটা দেখি কিন্তু একটা কথার উত্তর দিয়েন, খেলা খারাপ লাগে বাবার এই খেলা দেখতে আমার কষ্ট হয়।
না? ভালো লাগে।
আমি আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর খেলা দেখাবো। এই কিছু খেলা দেখানোর আগে আসেন কোনো বাপ এই তিন ছেলেটাকে এক মুঠ ডাল ভাত খাবার জন্য কিঞ্চিত পরিমাণ পয়সা আছে, মাত্র দশটা টাকা বিশটা টাকা আছেন কোনো বাবা এই তিন ছেলেটাকে নিজের সন্তান হিসেবে কিছু দান করবেন। বাবা গো, দশের লড়ি একের বোঝা থাকলে দিবেন, নাই দিতে হবে না। আরো সুন্দর খেলা আছে। আসবো বাবা। আল্লাহ রহমতের মালিক, আল্লাহ তৌফিকের ভান্ডার, আল্লাহ রহমত করেন। আচ্ছা বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসার কোনো ভাই আমার এই চায়া খাই ওষুধ খেলা দেখে যাবেন, খেলা দেখাবো। আচ্ছা
এই খেলা সার গেছে দেয় না। এর তো ইউটিউবে অনেক খেলা আছে।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কমো,
হ্যাঁ হ্যাঁ
এটা আনকমন খেলা। হ্যাঁ, খেলাটার নাম হাউ চাইনিজ গ্রুপ এগ্রোবডি। এবারান খেলাটার নাম হ্যাপি ডিয়ার মাঙ্কি ফ্যাশন। খেলাটার নাম কোরিয়ান মাঙ্কি ফ্যাশন। আপনারা কেউ বান্দর দেখেন নাই?
হ্যাঁ দেখছি দেখছি,
কথা কন না। বান্দরের বড় ভাই জন্দরকে দেখছেন?
জন্দর দেখিনি, বান্দর দেখছি।
রেডি স্টার্ট, বান্দরের ভাই জন্দর। খেলাটার নাম কোরিয়ান মাঙ্কি ফ্যাশন। এই খেলার পর খেলা শেষ করে দেবো, আবার আল্লাহ হায়তে বাঁচিয়ে রাখলে কালকে এই জায়গায় আসবো। কেন আসবো জানেন? অনেক খেলা আমি করতে পারলাম না সন্ধ্যার আজানের কারণে। আজান দিয়ে দিবে এখন। আজানের সময় খেলা করাটা নিষেধ, কারণ আমরা মুসলমানের সন্তান, সেই কারণে আমি খেলা বন্ধ রাখবো। সেটা বলি না আজানের জন্য, আমি তো মুসলমানের সন্তান, আজানের সময় খেলা করবো না। আল্লাহ হায়তে বাঁচালে আবার কালকে সময় নিয়ে আসবো, আপনাদের ভরপুর কিছু খেলা দেখিয়ে যাবো। এই কারণে টান কমন দেওয়া গেলাম, এর থেকে ওয়ান কমন খেলা আছে মাঙ্কি ফ্যাশন। ঠিক আছে না কা?
হুম,
ও ফার্স্ট না না আজান দিতেছে, ঠিক আছে না?
তালি হবে, তালি তালি তালি।
আরো অনেক সুন্দর সুন্দর খেলা। যদি আমার এই সুন্দর খেলাগুলো যদি দেখতে চান, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম ইউটিউব চ্যানেল। ইউটিউবে যে সার্চ দিবেন আরিফ ভাঙচুর এগারো, বাংলায় লিখে সার্চ দিলে আমার অনেক আইটেমের খেলা আমার মোবাইলে দেখতে পারবেন। আমার খেলায় দেখতে পারবেন আমার আইডিতে চুলাবান দিয়ে প্রাইভেট কার টানা, চুলাবান দিয়ে বাস গাড়ি টানা। আমার আইডিতে ঢুকলে দেখতে পারবেন আমি রড দিয়ে বাইরে হাত পা ভাঙি। কালকে গেলে বাস।